এটা পুরা হয়ে গেছে আমার সকালের নাস্তা, বাসি রুটি দিয়ে একটি ডিম দিয়ে আমার সকালের নাস্তা কমপ্লিট হয়ে গেছে। আপনারা একবার হলেও এটা ট্রাই করে দেখবেন।
আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু দিদিরা, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি রুটিটি অফ ক্যামেরা এভাবে কেটে নিয়েছি। এখন একটা ডিম ভেঙে নিব, তারপরে ওর মধ্যে একটু জিরার গুঁড়া, একটু কেরি, একটু লবণ আর একটু শুকনো মরিচের গুঁড়া দিব, আর হচ্ছে একটু সালাদ দেব। আমি এখন ডিমটি ভেঙে নিব, তারপরে সব মশলা মিশিয়ে আসতেছি। এটা আমি প্যানের মধ্যে হালকা তেল দিয়ে দিয়েছি। আমি বেশি তেল দিয়ে ভাজবো না, হালকা তেলে ভাজবো। এখন আমি একটু করে নিয়ে উপর দিয়ে মিশিয়ে দিব, রুটির উপর মিশিয়ে দিলাম। তারপরে সবগুলি আমি এইভাবে ভেজে নিব। ভেজে এইভাবে আমি সবগুলি ভেজে নিলাম। হালকা তেলে হালকা আছে সুন্দর করে ভেজে নেবেন। দেখবেন বাচ্চারাও খেতে অনেক পছন্দ করবে, আপনাদেরও অনেক ভালো লাগবে। অনেক মজাদার এবং হেলদি একটি খাবার, অনেক অল্প তেলে। অনেকে তেল বেশি পছন্দ করেন যারা, তারা বেশি তেল দেবেন। আমি যেহেতু ডায়েট করি, আমি বেশি তেল দিলাম না। এভাবে ভেজে নিলাম। এভাবে ভেজে নিলে বাচ্চারাও অনেক পছন্দ করবে, আপনাদেরও খেতে অনেক ভালো লাগবে। মনেই হবে না যে একটি বাসি শক্ত রুটি। অনেক মজা হবে, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। এটা পুরা হয়ে গেছে আমার সকালের নাস্তা, বাসি রুটি দিয়ে একটি ডিম দিয়ে আমার সকালের নাস্তা কমপ্লিট হয়ে গেছে। আপনারা একবার হলেও এটা ট্রাই করে দেখবেন। অনেক ইয়াম্মি, অনেক মজাদার, অনেক মজা, অনেক।